রাজ্যে প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার ফলাফল। যুগ্মভাবে দ্বিতীয় স্থান অর্জন করেছে মালদার anubhav biswas। ৭০০-র মধ্যে তার প্রাপ্ত নম্বর ৬৯৪। এই সাফল্যের পেছনের ইতিহাস নিজের মুখে বেঙ্গল ফ্যাক্টসকে বলল অনুভব। anubhav biswas পড়াশোনা করত মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দিরে। শুনুন কি জানিয়েছে অনুভব।
প্রাপ্ত নম্বর 700-র মধ্যে 694।
694। তো তুমি যেরকম মাধ্যমিকের দ্বিতীয় স্থান অধিকার করবে এটা ভেবেছিলে?
এটা ভাবিনি বলতে চারপাশ থেকে এক্সপেকটেশনস ছিল, যেহেতু থেকে এক্সপেকটেশনস ছিল যে র্যাঙ্ক আসবে।
4-5। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তো নিজে থেকে বলতে হয়তো ভেবেছিলাম আসতে পারে, এটা একটু ভাগ্যের উপর নির্ভর করে, যেহেতু খাতাটা কেমন শিক্ষকের কাছে যাচ্ছে, তিনি খাতাটা কেমনভাবে দেখছেন সেটার উপরই নাম্বারটা ডিপেন্ড করে। তো সেই হিসেবে যদি সব ঠিকঠাক যেত ভেবেছিলাম হ্যাঁ র্যাঙ্ক চলে আসবে। ফিক্সড টাইম বলতে গেলে ছিল না, কতক্ষণ পড়াশোনা বলতে পড়াশোনাটা প্রায়োরিটি ছিল, এখন তার আশেপাশে সবকিছু ছিল, কিন্তু যতটা দরকার হতো ততটা পড়াশোনা করতাম। পরীক্ষার আশেপাশের দিনে অবশ্যই পড়াশোনাটা বেড়ে যেত। ফিক্সড শিডিউল এই রিগার্ডে ছিল না। 98 এসছে দুটো সাবজেক্টে, বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। 99 এসছে হিস্ট্রিতে এবং লাইফ সায়েন্সে, এবং 100 তিনটে সাবজেক্টে এসছে, জিওগ্রাফি আর হচ্ছে জিওগ্রাফির সাথে ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স।
অনুভবের এই সাফল্য পরবর্তী মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে অনুপ্রেরণা যোগাবে। সাফল্যের জন্য পড়াশোনার পাশাপাশি দরকার বিনোদনের। ফেলুদা, শার্লক হোমসের সাথে আর কোন বস্তু ছিল অনুভবের বিনোদনে?
পড়াশোনা ছাড়া এন্টারটেনমেন্ট হিসেবে তো মোবাইলটাকে নিয়েছি, সেটা ঠিক আছে, কিন্তু তার সাইডে ছোটোবেলায় ড্রয়িং করতাম, তো সেই ড্রয়িংটা এখন অনেকটাই কমে গেছে। আর তার পাশাপাশি ফাঁকা টাইমে কিছু গোয়েন্দা গল্পের বই পড়েছি, যেমন ফেলুদা, তাছাড়া হচ্ছে শার্লক হোমস পড়েছি। এর পাশাপাশি স্পোর্টস হিসেবে ক্রিকেটটাকে ফলো করি, সিনেমা, ইংলিশ সিনেমাগুলো যেমন ইন্টারস্টেলার রইল, তাছাড়া আরও যেগুলো একটু ট্রেন্ডে আসে সেই সিনেমাগুলো মাঝে মধ্যে দেখি।
Science fiction.
ছেলে রাজ্যের মধ্যে দ্বিতীয়। ছেলেকে মানুষ করার সিংহভাগ দায়িত্বটাই সামলেছেন মা, কারণ বাবা কর্মসূত্রে ১২ বছর ধরে থাকেন দিল্লিতে। সফল ছেলে তৈরি করতে মায়ের কি টিপস শুনে নিন অনুভবের মায়ের মুখেই।
ও কোনো টাইম ধরে পড়াশোনা করতো না যে 12 ঘন্টা পড়তে হবে বা 8 ঘন্টা 10 ঘন্টা পড়তে হবে, এরকম কোনো ব্যাপার ওর মধ্যে ছিল না। যখন যেরকম প্রয়োজন হয়েছে পড়ার তখন ঠিক সেরকমভাবেই পড়েছে। মানে বই খাতা ওর সবসময় পাশেই থাকতো, হয়তো একটু মোবাইলটা নিয়েছে, হয়তো একটু গেম খেলেছে, এরকমভাবে পড়াশোনা করতো।
ছোটবেলা থেকে অনুভব কীরকম স্টুডেন্ট ছিল? মানে হয় না একটা বাচ্চা যেরকম শান্ত, দুষ্টু, হ্যাঁ, একটু চঞ্চল, মানে কীরকম প্রকৃতির ছিল?
ও বরাবর খুব শান্ত ছিল, পড়াশোনায় মনোযোগী ছিল, একদম বাধ্য, একদম বাধ্য ছিল, পড়াশোনায় খুব মনোযোগী ছিল।
মানে বাধ্য।
ওকে আমি যেরকমভাবে ওকে ডিসিপ্লিনভাবে তৈরি করেছি ও সেভাবেই তৈরি হয়ে গেছে। মানে তারপর থেকে আমাকে আর বলতে হতো না যে কখন পড়তে হবে, কখন খেলতে হবে, কখন খেতে হবে। ও টাইমগুলো বেশ সুন্দরভাবেই নিয়ে নিয়েছে ছোটো থেকে।
সেটা কি ছোট থেকে? ছোট থেকে বলতে আপনি কি 1 থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নার্সারি থেকেই ওকে আমি যেভাবে তৈরি করেছি ও তৈরি হয়েছে। ওর বেস্ট ফ্রেন্ড তো বেশিরভাগ বাড়িতে আমিই ছিলাম, এখন একটু বড় হয়েছে, এখন হয়তো হয়েছে দু একজন বেস্ট ফ্রেন্ড হয়তো আছে ওর।
আচ্ছা, ওর কি ক্লাস 1 থেকেই রামকৃষ্ণ মিশনে পড়াশোনা?
হুম। না না না, ওয়ান থেকে নয়, ও ওয়ান থেকে অন্য প্রাইভেট স্কুলে পড়েছে, ABC সাই কিন্ডার গার্ডেন মালদাতে।
আচ্ছা।
ওখানে পড়েছে 1 থেকে 4 পর্যন্ত। আর 5 থেকে মিশনেও অ্যাডমিশন দিয়ে র্যাঙ্ক করেই ঢুকেছে। তারপর থেকে ও ফার্স্ট হয়েই এসছে ওখানে।
আচ্ছা, তো অনুভবকে যেরকম আপনাকে একা সামলাতে হতো, কারণ আপনার হাজবেন্ড কর্মসূত্রে বাইরে থাকে, তো সেটা আপনার ক্ষেত্রে খুব চ্যালেঞ্জিং হয়ে যায়নি?
হুম। হ্যাঁ, ওটা আমার ক্ষেত্রে চ্যালেঞ্জিং ছিল। তবে ও আমাকে এতটাই মানে সঙ্গ দিত, ও এতটাই বাধ্য ছিল, মানে আমি এটা বুঝতে পারিনি যে ওর বাবা থাকেনি। মানে ও আমাকে প্রচুরভাবে সঙ্গ দিয়েছে, যা বলেছি সেটাই শুনেছে, মানে কোনো বায়না আবদার এসব কিছুই ছিল না। সেজন্য
আপনি অনুভবকে ফিউচারে কীরকম দেখতে চান?
আমি একটা ভালো মানুষ হিসাবে ওকে দেখতে চাই। ঠিক আছে, ও ভালো মানুষ হিসাবে তৈরি হোক, ভালো জায়গায় পৌঁছোক। ও তো ডাক্তার হতে চাইছে, আমি চাই ও ভালো মানে সকলের সেবা করুক মন দিয়ে, বড় হয়ে ডাক্তার হয়ে।
অনুভব তো ধরুন ওর মানে বন্ধু বান্ধবের কথা, মানে আপনার সঙ্গে কি সবকিছু শেয়ার করে?
হ্যাঁ হ্যাঁ, ও শেয়ার করে।
এরকম গার্লফ্রেন্ডের বিষয়ে কিছু শেয়ার করেছে?
না, গার্লফ্রেন্ডের ব্যাপারে আমি বরং একটু বলি যে কিরে তুই তো এত চুপচাপ থাকিস, তোর কেউ তোর দিকে তাকাবেই না। মানে আমি বলি যখন, বলে মা কি ইরিটেটিং কথাবার্তা তুমি বলছো মা, এসব এখন আমার পড়ার সময়, এখন আমি পড়াশোনা করব।
মানে এতটা ম্যাচিওর।
হ্যাঁ, আমি এখন এখন আমার পড়াশোনার সময়, এখন কোনো দিকে তাকানোর সময় না মা, এখন আমি পড়াশোনা করবো আগে।
জীবনের প্রথম বড় পরীক্ষায় সাফল্য পেয়েছে অনুভব, কিন্তু রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, বর্তমান ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে কতটা উদ্বিগ্ন অনুভব?
ওই তো যেটাই রাজনীতি সব কিছুকে খারাপ করছে, রাজনীতি সব জায়গায় ইন্টারফেয়ার করার ফলেই তো এত সমস্যা সৃষ্টি হয়েছে, সে যে কোনো সেক্টরই হোক, শিক্ষা হোক বা অন্যান্য যে কোনো জায়গায়। তো আমার মনে হয় যে এই বিষয়গুলোকে একটু আলাদাভাবে ট্রিট করতে হবে, সব কিছুতে রাজনীতি আনলে হবে না, এবং দেশের কথা ভেবে, রাজ্যের কথা ভেবে জিনিসগুলোতে উন্নতি কল্পে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পদক্ষেপ নিতে হবে।
৯,১৩,৮৮৩ জন পরীক্ষার্থীর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে anubhav biswas. মা, বাবা, ঠাকুর রামকৃষ্ণ স্বামীজিকে অনুসরণ করেই ভবিষ্যতে চিকিৎসক হয়ে মানুষের সেবা করতে চায় অনুভব। ভবিষ্যতে আদর্শ এক মানুষ হিসেবে পরিচিতি লাভ করুক অনুভব। অনুভবের এই সাফল্যে Bengal Facts টিম তাকে শুভেচ্ছা জানাচ্ছে।